যে আমার আপুরা ভাইয়ারা কমেন্ট করে কইবেন তো মুড়ি হয়েছে কিনা। যেমনই হয়েছে, কথায় আছে না, নাই মারছে কানামা বালা। যদিও এটা মুড়ির চাল না, এটা হচ্ছে ভাতের চাল, এই দেশের লম্বা লম্বা। চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ এতটুকু হয়েছে। হাত পুড়ে ফেলছি, ঠিক আছে। একা মুড়ি ভাজা যায় না, দুইজন লাগে। মুড়ি ভাজার গুণিটা কিরকম, হাত পুড়া লাইছি, যে দেখেন হাত পুড়া লাইছি, হাত চলে যাইতেছে, মুড়ি খাওয়াইছে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে লবণ দিয়ে মুড়ি ভাজার চেষ্টা করছি, দেখি হয় নাকি। যদি হয় ভালো মতো তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না হয় তাহলে তো নাই। এই যে লবণ, ঠিক আছে, লবণটা গরম করে নিচ্ছি। এখানে আমি ধরেন 3 থেকে 4 গ্রাম লবণ হবে, দিয়ে দিলাম। লবণটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি কিছু চাল লবণ আর পানি দিয়ে মাখায় রাখছি, লবণ আরও দিতে হবে, তো লবণটা দিয়ে পাতিলাটা ঢেকে রাখবো। আর এই আলাদা তাওয়াটায় হচ্ছে চালগুলো হালকা করে ভেজে ভেজে তারপর হচ্ছে লবণে দিয়ে দিব। হ্যাঁ, তো বাজার পরে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। যদি হয় তাই তো আলহামদুলিল্লাহ। মুড়ি কিনে আর খাওয়া লাগলো না, এক প্যাকেট মুড়ি 4 টাকা, 2 দিনও হয় না, ঠিক আছে। তাও আমি টাইনা টাইনা 3 দিন খাই, কারণ মুড়ি আমার অনেক প্রিয় জিনিস। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চালটা আলাদা তাওয়ায় এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু লাল হয়ে গেলে আমি যে লবণটা গরম করতেছি ওই লবণের উপরে দিয়ে দিব। সবাই দোয়া করেন মুড়িটা যেন হয়, কষ্ট করে বানাচ্ছি, দেখি হয় নাকি। হইলে আর কিনে খেতে হবে না, বানায় খেতে পারবো, অর্থাৎ নিজে মুড়ি ভাইজা খাইতে পারবো। যদিও আমি কোনোদিন মুড়ি ভাজি নাই, তো চেষ্টা করছি। মুড়ি ভাজে আমার মা, অর্থাৎ আমার মায় মুড়ি ভাজে। চালটা যখন এরকম হয়ে যাবে তখন হচ্ছে আমি যে লবণটা গরম করে রাখছি ওইখানে এখন আমি এই লবণের উপরে চালটা দিয়ে দিব। তো নাড়াচাড়া করতে হবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মুড়ি ভাজতেছি লবণ দিয়ে সৌদি আরবে বৈশা। মুড়ি ভাজা খাবেন নিয়ে আইসা পড়েন আমার বাসায় সবাই। আলহামদুলিল্লাহ মুড়ি হচ্ছে, নাই মারছে কানা মা ভালো মুড়ি হয়েছে এগুলা। যে আমার আপুরা ভাইয়ারা, আমি হচ্ছে মুড়ি ভাজতেছি, যেমনই হোক না কেন, কয় নাই মারছে কানা মা বালা। এক প্যাকেট মুড়ি 4 টাকা দিয়ে কিনে খাইতে হয়। তো আজকে চেষ্টা করতেছি লবণ দিয়ে মুড়ি ভাজতেছি। লবণটা এখানে গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। যদিও মুড়ি ভাজতে দুইজন লাগে, মাশাআল্লাহ। এই যে ফুটতে আছে কিন্তু, এই যে আমার মুড়ি হয়ে গেছে, দেখেন দেখেন সবাই দেখেন মুড়ি হচ্ছে কিন্তু, ঠিক আছে। নাই মারছে কানা বাবালা, লবণ দিয়ে মুড়ি ভাজতেছি। মুড়ি বাইজা নিলাম, লবণ দিয়ে আজকে মুড়ি বাইজা নিলাম, দেখছেন গুণ থাকলে খাওয়া যায়। টাকা দিয়ে মুড়ি কিনা খাইতাম না, এই বেডির চাল দিয়ে দিয়ে মুড়ি বাইজা খামু।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মুড়ি ভাজা। এখানে হচ্ছে আমি আলাদা করে খেপসা রান্না করছি। খেপসার মশলাটা প্রথমে কষায় নিয়েছি। এখানে টমেটো মাজুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর খেপসার যে মশলাটা থাকে সেটা দিয়েছি। আর ওভেনে আমি মুরগির মাংস পোড়ায় এনেছি। এটা হচ্ছে রাতের চিহারি। আজকে 24 রোজা চলছে, 24 রোজার চেহারি এটা, ঠিক আছে? তো যে সকল ভাই বোন আমাকে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন এখানে আমি পানি দিয়ে দিব, হয়ে যাবে খেপচা। কেউ যদি আমার ফুল ভিডিও দেখতে চান তাহলে আমার লং ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো এক পাটে না পাইলে আরেক পাটে পেয়ে যাবেন। কারণ আমি অন্যের বাড়িতে কাজ করি, আসলে সব কিছু সেভাবে দেখাইতে পারি না। আমি থাকি সৌদি আরবে, যারা না জানেন তাদের জন্য না, যারা না জানেন তাদের জন্য। আমি সৌদি আরবে থাকি, একটি বাসায় কাজ করি, সেখান থেকে আমি টুকটাক একটু ভিডিও করি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। চাই আমি পানিটা দিয়ে দিলাম। অলরেডি এখন 2টা বেজে গেছে, 3টা বাজে আমি খানা দিব। যদিও এই খেপসা রান্না করতে 15 থেকে 20 মিনিট লাগবে, এর বেশি লাগবে না, কারণ আমি চালটা ভিজায় রাখি তো খুব দ্রুত হয়ে যায়। আমার ম্যাডামের ভাইয়ের ছেলে ম্যাডামকে কি গিফট দিছে দেখেন, খুব সুন্দর একটা গিফট। যদিও আরও অনেক কিছু আনছে। ছেলেটা নতুন চাকরি নিছে, ওর বাবার আসলে জলতা যেটা বলে সেটা এসে দুইটা হাত দুইটা পাও চলে গেছে। আমাদের বাসায় আগে আসতো, মানে ওনার মা থাকতে আসতো, এখনও হচ্ছে বোন আছে, মানে আমি যেই বাসায় আছি এটা হচ্ছে তার বোনের বাসা, এখন আর আসে না। সেই লোকটার ভিডিও আছে আমার আগের চ্যানেল আছে। তো ছেলেটা নতুন চাকরি নিছে, সেই জন্য হচ্ছে এই প্রথম ফার্স্ট তার ফুফুর জন্য অনেক কিছু আনছে। এই যে এই পলিথিন দিয়ে আনছে, সেগুলো রুমে নিয়ে গেছে, সেগুলো দামি জিনিস, সেগুলো তার দরকারি জিনিস, সেই জন্য নিয়ে গেছে। আর এটা হচ্ছে আমার এখানে আমাকে দিয়ে গেছে, আমাকে গিফট দিছে আমার ম্যাডাম, ঠিক আছে? যদিও না আমাকে গিফট দেয় নাই, এটা হচ্ছে আমার ম্যাডাম গাহুয়া নেওয়ার জন্য আমাকে আর কি রান্নাঘরে রাখার জন্য দিয়েছে। যেহেতু এটা রান্নাঘরের জিনিস, সবসময় রান্নাঘরে থাকবে, তাই আমাকে দিয়ে গেল, বললো এটা এক ছেপ করে রাখ। সুন্দর আছে চাল্লাটা, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, দামিও, মানে কোনো নর্মাল জিনিস না, খুব সুন্দর। 4টা বেজে গেছে অলরেডি, আমার হাতে দুনিয়ার কাজ, কপালে আই না এগুলো দিয়ে গেল, এক্ষুনি ধুইয়া আয়রন করে দিবি এই পাঞ্জাবি গায়ে দিয়ে আমি নামাজ পড়তে যাব। এটার নাম পরবাস। আসছেন ফাইজলামি করতে, হ্যাঁ? পরবাসী মেয়েদেরকে বলেন ম্যাডামদের নামে এত বদনাম কেন বলেন, বেতন দেয় না? বেতন দেয়, কাজ করি না, কাজ ছাড়া বেতন দিয়ে দেয়। এখন এগুলো ধুইয়া আয়রন করে আসছে পণ্ডিতি করতে, বেতন দেয় না আপনারে, ম্যাডামের নামে এত বদনাম কেন বলেন? মুরগির মাংস
جنة يا قلبه.
কিভাবে মা খাইতে হয় দেখেন, আমার লাগে বাক করে নিচে এটাই মা খাইতেছে, কাঁচা খাইব।
قص.
আমি এগুলো মা খাই নিচে, এখন ও মা খাইব, একটা আইনা কাইটা দিছি, এখন এরকম দুষ্টামি করতেছে।
نعم، افتحي لي، افتحي لي.
দে উঠছিবি লা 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 জিবি উসো
تفتح. طيب نسيت عشان ذي أجيب هنا. لا مو سكينة، ملعقة.
উসো কাজ কারে কয় দেন, কাজ করতেছে, কাজ
كاس إيش؟ رينا سكينة ولا قلم؟
কাজ এনে সকল صح কাজ এনে সকল।
ايش؟
কাজ এনে সকল انت ايش تاكلي؟
كازم شغل.
এইবার দেখেন এখন এগুলো ওভেনে দিমু।
عشان كذا طبعا.
তুই খাবি এটা?
খাবি।
انت عم تاكلي؟
ايوه. لا.
نية؟
ايوه.
كيف تاكلي؟
انا اكل بس قشر.
كام كده؟
لا لا، انا بس كذا اشيل بس كذا القشرة، كل القشرة اكلها عشان انا احب التوابل مع القشرة.
দেখছেন কি দুষ্টর দুষ্ট।
دوشكو دوشكو.
দুষ্ট।
Yeah.
যাই হোক, আমাদের রান্না আমি এগুলো মাহাইছি, ও এটা মাহাইছে, ঠিক আছে?
وش يعني دوشكو دوشكو؟
দেখ। আল্লাহ।